ইমানদারের পরিচয়। সুবহানাল্লাহ বলেন। কার পরিচয়? 2 নম্বরে দিয়েছেন কাফেরের পরিচয়, 3 নম্বরে দিয়েছেন মুনাফিকের পরিচয়। প্রথমে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাহ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ মুমিনের পরিচয় তুলে ধরলেন, ইমানদারের পরিচয় শেষ। সাথে সাথে ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, কাফেরের পরিচয় দিলেন। কাফেরের পরিচয় দেওয়া শেষ। আবার আল্লাহ বলেন ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মুনাফিকের পরিচয় দিলেন। এই মুনাফিক, কাফের আর ইমানদার, এই তিনের বাইরে কোনো মানুষ আছে? আমার আল্লাহ কিন্তু কমেন্টস করেছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আমার আল্লাহ বলেন তারাই হলো যারা রবের পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত। এই হিদায়াত প্রাপ্ত যে মানুষগুলো তারাই হলো সফল, আর বাকি যা আছে সব বিফল। সব কি
বিফল,
সফল না। তাহলে বন্ধুরা আমার, সফলতা অর্জনের প্রথম মানদণ্ড, সফলতা অর্জনের মূল বিষয়ে আপনি যদি চিন্তা করতে যান, তাহলে সফলতা অর্জনের জন্য মৌলিক প্রথম যে বিষয় সেটা হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? বাহ্যিকভাবে ঈমানের সম্পর্ক বাহ্যিক আমলের সাথে না, ঈমানের সম্পর্ক হলো ভিতরে হৃদয়ের সাথে। এই জন্য একজন যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে আপনি আমাদের কাছে মুসলমান হবে, কিন্তু যদি মনে প্রাণে বিশ্বাস না করে আল্লাহর কাছে সে মুসলমান হবে। এই জন্য ইমানের মূল বিষয় কি? ইমানের মূল বিষয় হলো তাসদিক বিল জিনান, হৃদয়ের গভীর থেকে বিশ্বাস করতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ
নাই।
মুনাফিকরা তাদের পরিচয় আল্লাহ কিভাবে দিলেন? অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মাঝে একটা দল যারা বলে আমরা আল্লাহর উপর ঈমান এনেছি। ওয়াবিল ইয়াউমিল আখিরি, আমরা শেষ বিচার দিবসের প্রতি ঈমান এনেছি। তারা বলে, দেখেন আল্লাহর ভাষা দেখেন, আল্লাহ বলেন মানুষের মাঝে একটা দল তারা বলে আমরা আল্লাহকে মানি, আল্লাহর উপর বিশ্বাস করি, আমরা আখিরাত মানি। আবার আল্লাহ ফতোয়া দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, তারা যতই বলুক তারা ইমানদার না। তাহলে বোঝা গেল কি, মুখে মুখে বললে ইমানদার হওয়া
যায় না।
বন্ধু আমার, অন্য আয়াতে আবার আল্লাহ বলেন, ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ওয়া মান ইউআযযিম শাআইরাল্লাহ, আল্লাহর অসংখ্য নিদর্শন রয়েছে, যারা ওই নিদর্শনকে তাজিম করবে, ওই তাজিমটাই হলো অন্তরের তাকওয়া। অন্তরের তাকওয়া যদি না থাকে, বাহ্যিক তাকওয়া দিয়ে আল্লাহর সান্নিধ্য পাওয়ার কোনো সুযোগ নাই, ইমানদার হওয়ার কোনো সুযোগ নাই। যদি অন্তরের তাকওয়া ঠিক না থাকে, বাহ্যিক তাকওয়া দিয়ে আল্লাহর সন্তুষ্টি পাওয়ার কোনো সুযোগ নাই। উদাহরণ দিলে ভালো বুঝবেন। মদিনাতুত তাইয়্যিবায় মসজিদে নববীর মধ্যে আবু বকর সিদ্দিক নামাজ পড়েছেন, সাথে আবার আব্দুল্লাহ ইবনে উবাই তিনিও নামাজ পড়েছেন। অবন্ধু, মসজিদটা কেমন মসজিদ? যেই মসজিদে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব আমার আল্লাহ দিয়ে দেন। এক রাকাত নামাজে 50,000 রাকাতের সওয়াব দেন। এমন মসজিদের মুসল্লি হযরত আবু বকর সিদ্দিক, এমন মসজিদের মুসল্লি আব্দুল্লাহ ইবনে উবাই, দুজন আমার সামনের কাতারে নামাজ পড়তেন। ইমাম কেমন ইমাম? যিনি হলেন রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীতে এমন ইমাম আর কেউ আসে নাই, কিয়ামত পর্যন্ত এমন ইমাম আসবে না, যিনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, যিনি ইমামুল আম্বিয়া। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ইমাম হিসেবে পাঠিয়েছেন, সমস্ত ইমামদের হলেন যিনি ইমাম। ঠিক কি না? ঠিক কি না? সমস্ত ইমামের যিনি ইমাম। এবং বাহ্যিকভাবে মসজিদে আকসায় মেরাজের রাতে সমস্ত নবীরা আমার নবীর পিছনে মুক্তাদি হয়েছে। কি জানেন না আপনারা এটা? সবাই নামাজ পড়েছে আমার নবীর পিছনে, জামাত হয়েছে। এখানেই প্রমাণিত হয় সমস্ত নবীরা হায়াতুন নবী। সমস্ত নবী কি? হায়াতুন নবী, হায়াতুন নবী। কেউ কোন নবী মরা না। এজন্য আল্লাহর হাবিবের হাদিস রয়েছে, আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন ইউসাল্লুন। আবার নবী বলতেছেন সমস্ত নবীরা জীবিত এবং তারা কবরের মধ্যে নামাজ পড়ে। ইউসাল্লুন মুজারের সিগা নিয়েছেন এবং পড়তে থাকবে, চলমান। এখন আমার নবী বলছেন সব নবী জিন্দা। তো আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম তো চৌথা আকাশে আছেন, আর বাকি যত নবী আছেন সব নবী যদি জিন্দা হয়, তাহলে আমার নবী কি মুর্দা?
না।
আমার নবীজি কি মুর্দা নবী? সব নবী জিন্দা, আর আমার নবী মরে গেল। আবার কত সুন্দর যুক্তি দেয় জানেন? আচ্ছা বলেন তো, কাফনের কাপড় কি রসুলকে পরানো হয় নাই? নবী কি মদিনায় দাফন করা হয় নাই? তাহলে দাফন যদি করা হয়ে থাকে তাইলে তিনি কি মরছেন না? পাবলিক তো স্বাভাবিক সরল মানুষ, বহা ঠিকই তো, ঠিকই তো, কারণ কাফন তো পরাইছে, আবার তো এখানে দাফনও করছে, রসুলের কবর তো আছে, রোজা শরীফ আছে না, তো মরছে না কয় কেন? পাবলিক তো হ্যাঁ ঠিকই তো, হুজুর তো ঠিকই কইছে, এটা চিন্তা করি নাই। খালি আমরা ইমাম সাহেব খালি রসুলের হায়াত নবী কয়, জিন্দা নবী কয়, আমরাও হ হ করি, কিন্তু উনি এই হুজুর যে কইছে কথাও তো ঠিক। ও ভাই, আল্লাহ কোরআন শরীফ বলছেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অন্য আয়াত আসছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সুবহানাল্লাহ বলেন। এই বিষয়টা একটু ভালো করে বুঝবেন। কথাটা যদি এসে গেছে, আমার বলা উদ্দেশ্য ছিল না। আপনারা যারা অনেকেই তো উমরা করছেন, হজ করছেন, কি করেন নাই? আছেন না অনেক হাজী সাহেব উমরা করছেন, আছেন না? আপনারা তো উহুদের পাহাড়ে গিয়েছেন। ওই উহুদের পাহাড়ের পাশে, অর্থাৎ পাহাড়ের পাদদেশে হযরত আমির হামজার কবর আছে। দেখছেন নি আপনারা? আমির হামজার কবর আছে না? ওনার লকব কি? সাইয়্যিদুশ শুহাদা, তিনি সমস্ত শহীদদের সর্দার।
সুবহানাল্লাহ।
এখন এই আমির হামজার কবর এই উহুদের মাঠে, সমতল জায়গা। প্রতিদিন অসংখ্য মানুষ উহুদের পাহাড়ের পাদদেশে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কবর জিয়ারত করে, হাজার হাজার মানুষ প্রতিদিন। উহুদের পাহাড়, এটা এমন এক পাহাড় যেই পাহাড়কে আমার নবী বলেছেন, উহুদের পাহাড় রে, তুইও আমারে ভালোবাসস, আমিও তোরে ভালোবাসি। আর উহুদের পাহাড় হলো উহুদ, আহাদুন শব্দের অর্থ এক, উহুদ মানে এখানে একক, একক বৈশিষ্ট্যের একটা পাহাড়, এটা হলো উহুদের পাহাড়। এই জন্য নামটাই উহুদ হয়েছে। অন্য পাহাড়ের সাথে এই পাহাড়ের মিল নেই। যেমন অন্য পাহাড় দেখবেন, যে এলাকায় যাবেন দেখবেন পাহাড়ের উপরে পাহাড় আছে, অর্থাৎ পাহাড়টা টিলা, এর উপরে আরেকটা বড় টিলা। মক্কাতেও যত পাহাড় দেখবেন একটা পাহাড়, এরপরে আবার টিলা আছে, কিন্তু উহুদের পাহাড়ে কোনো টিলা নাই, এক মিলে সারাটা পাহাড়, এক মিলে। আর এই উহুদের পাহাড়ে আমার নবী উঠেছেন, মদিনাকে বেষ্টন দিয়ে রেখেছেন উহুদের পাহাড়। আমার নবীজি বলেছেন, তোরে আমি ভালোবাসি, এই উহুদের পাহাড় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত মঞ্জুর করেছেন, ওই পাহাড়টাও আল্লাহর জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদত তো আপনারা জানেন, যার দেহটাকে 70টা টুকরা করা হয়েছিল, টুকরা করে উহুদের মাঠে ছড়ায়া ছিটাইয়া ফেলায়া দেওয়া হয়েছে। হযরত আমির হামজার কলিজা বের করা হলো। আবু সুফিয়ানের বিবি হিন্দা ওই কলিজা খানা বের করে চিবায়া চিবায়া খায়, আর দেখায়, দেখো বদরের প্রতিশোধ কেমন করে নেওয়া হলো। বন্ধু আমার, আমার নবীজির আপন চাচা হযরতে আমির হামজা, যার কলিজাটা বের করে চিবায়া চিবায়া খায়, আমার নবীর কলিজা মানে না। মুসলমানরা একজন দুজন নয়, 70 জন সাহাবা উহুদের মাঠে শাহাদত বরণ করলেন। আমার নবীজির দান্দান মোবারক উহুদের মাঠে শহীদ হয়ে গেল। ও বন্ধু আমার, ওই হিন্দা পরবর্তীতে মুসলমান হয়েছে বটে, কিন্তু আমার নবী ডাক দিয়ে বলে, হিন্দারে, তুই আমার সামনে আইস না, সামনে আইস না, তুই দেখলে আমার চাচার কথা মনে হয়ে যায়, তুই দেখলে আমার চাচার কথা মনে পড়ে যায়, আমার মনের অজান্তেও তোর জন্য কোন বন্ধুয়া বেরিয়ে আসতে পারে। ও হিন্দা, তুই আমার সামনে আস না। ওই হিন্দা এড়িয়ে থাকতেন। মুসলমান হওয়ার পরেও আমার নবীর সামনে তেমন আসতেন না, কারণ আসলেই তো রসুলের মনে হয় ওই চাচার কথা। 70টা টুকরা করা হলো, ওই দেহের টুকরাগুলো আমার নবীজি একসাথে করার অনুমতি দিলেন। ও বন্ধু আমার, সাহাবায়ে কেরাম খুঁজে খুঁজে বের করল, আমার নবী নিজের হাতে দিয়ে নুরানি হাত মুবারক দিয়ে সেই টুকরাগুলোকে একটা গাটুরের ভিতরে একত্রিত করলেন। একত্রিত করে ডাক দিয়ে বলে, সাহাবারা রে, এই গাটুরিটা আমার মাথায় তুলে দে, আমি আমার চাচার এই গাটুরি, আমার চাচার দেহের অংশগুলো লইয়া মদিনায় যাব, জান্নাতুল বাকিতে আমার চাচারে দাফন করব। আমার নবীজি নিজের মাথায় তুলে নিলেন। সামনের দিকে যখন হাঁটতে শুরু করে দিলেন, আমার নবী যায়, দেখা যায় উহুদের পাহাড় পিছনে পিছনে যায়। আমার নবী ডাক দিয়ে বলে, উহুদের পাহাড় কি হয়েছে তোর, কি হয়েছে? উহুদের পাহাড় ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আপনি আমার মুখ থেকে আমির হামজাকে নিয়ে যাচ্ছেন, হুজুর আমি মানতে পারি না। আমির হামজা যাবে যেখানে, আমি উহুদের পাহাড়ও যাব সেখানে।
ও প্রাণের ভাইয়েরা, আমার নবী বুঝতে পারলেন আমির হামজাকে উহুদের পাহাড় ছাড়তে চায় না। অন্যান্য সাহাবাদেরকে যদিও জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে, হযরত আমির হামজাকে দাফন করা হয়েছে উহুদের মাঠে। ও বন্ধু, উহুদের মাঠে দাফন করলেন। তিনি হলেন শহীদ, শুধু শহীদ না, তিনি হলেন সাইয়্যিদুশ শুহাদা, সব শহীদদের সর্দার। আমি বলতে চাই, এই আমির হামজারে দাফন করা হয়েছে কিনা? হয়েছে কিনা? হয়েছে। এখন দাফন করলেই তো মরা, কবর থাকলেই তো মরা। তাহলে উহুদের মাঠে এই আমির হামজার কবর আছে না নাই?
আছে।
এখন আপনি কইবেন মরা, আবার আল্লাহ কয় লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা শহীদ হইছে তাদেরকে মৃত বলো না। অন্য আয়াতে বলছেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তারা মৃত, এই কথা ধারণাও করিও না। বলা তো দূরের কথা, ধারণাও বলা ইয়া, তারা জীবিত। ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহর পক্ষ থেকে তারা টাইম টু টাইম খাবার পেয়ে থাকে। আল্লাহু আকবার। আচ্ছা ভাই, এখন কি আপনার ধারণা কবরে গেলেই তো মরা, কিন্তু আল্লাহ বলতেছেন মরা বলে ধারণাও করিও না। কিন্তু কোরআন, আপনি অস্বীকার করার তো কোনো সুযোগ নাই। এখন আপনি বলতে পারেন যে হুজুর কেমনে, এটা তো বুঝে ধরে না। আপনার বুঝে ধরলো কি না ধরলো সেটা বড় কথা না, বড় কথা হলো আমাদের জ্ঞান, আমাদের ক্ষমতা, এটা হলো সসীম, সীমিত। আমার আল্লাহর কুদরত সেটা হলো অসীম। কথা বলে ঠিক কিনা? আমরা আল্লাহর কুদরত বুঝবো দূরের কথা, আমরা তো ওলিদের কারামতি বুঝি না, বুঝি না।